আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বাইকের ইঞ্জিনের হেড কাজ করার পরে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। যদি আপনি পরিষ্কার না করে নেন তখন কিন্তু আপনার বাইকের হেড নতুনভাবে কাজ করার পরেও লিক করার সম্ভাবনা থাকে, যার কারণে হেড কাজ করার পরে অবশ্যই ভালোভাবে ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে কিন্তু আপনি আবার নতুন করে স্পেয়ার পার্টস লাগাইতে হবে, তখন কিন্তু আপনার লিক করার সম্ভাবনা খুবই কম থাকে। সো চলুন আমি আপনাদেরকে দেখাই আমি কি কাজ করতেছি। এটা কিন্তু দেখেন দুই পাশে দুইটা গাইড আছে, দুইটা গাইড আমি প্রথমে চেক করে নিয়েছি। চেক করে নিয়েছি এই কারণে, এই কারণ না হলে যদি আপনার অয়েল গামে অথবা তেল গামে তখন সেক্ষেত্রে কিন্তু বাইকের স্টক কমে আসবে। দেখেন আমি কিন্তু সিল যে বসাইতেছি, সিলটা কিন্তু দুইটা সিলে কিন্তু ভালোভাবে অয়েল দিয়ে তারপরে বসাচ্ছি, কারণ অয়েল দিয়ে না বসাইলে শুকনো থাকলে হয়তো দেখা গেলো আপনি বেল্ট দিয়ে কেঁচা মারলে সিলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি ভালোভাবে তেল দিয়ে পরিষ্কার করে অয়েল দিয়ে বসাইতেছি। সো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, কারণ এই বাইকের সম্পূর্ণ ভিডিওটা পাবেন আপনি একসাথে, কারণ একসাথে যদি আমি একটা ভিডিও দিতে অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আলাদা আলাদা করে দিয়েছি। হ্যাঁ, বেল্টটা বসানোর আগে অবশ্যই আপনাকে বেল্টের পজিশনের হালকা করে লো অয়েল দিয়ে নেবেন, তখন কিন্তু আপনার ভালোভাবে সূক্ষ্মভাবে বসে পড়বে। দেখেন আমি কিন্তু এই যে ঢুকাইতেছি, অলরেডি ঢুকিয়ে দিছি, কারণ যদি আপনার প্রপার ওয়েতে কাজ না করেন তখন কিন্তু বাইকের স্টক কমে আসবে, আপনি খুব ভালো পারফরমেন্স পাবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।